বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার একটি বিষয় বর্তমানে নিশ্চিত হতে পারলাম। আমি পিনাক্ষী দাদার কিছু বক্তব্য শুনছি আর কি, যেটি আজকেও আর কি সেই বক্তব্যগুলো শুনলাম যে দীর্ঘ 53 বছর পর এসে দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে একটি হিসেব, সেখানে কিছু গরমিল রয়েছে আর কি, যেটি তিনি প্রতিনিয়ত কিন্তু বিশেষ করে তার ফেসবুক লাইভে তুলে ধরছেন। তো একটি বিষয় আজকে আমার যেটি খুবই আর কি খটকা লেগেছে, যে সেখানে যে 2 লক্ষ মা বোন ইজ্জত হারিয়েছিল তাদের বিষয়েও একটি সংখ্যা তিনি দিয়েছেন, এবং যেখানে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, সেখানেও কিন্তু একটি সংখ্যা তিনি দিয়েছেন। এবং বিশেষ করে ভারতকে আমরা যদিও অতটুকু সেই নজরে না দেখি, কিন্তু এই যে দীর্ঘ 53 বছরের মধ্যে আমরা বিশেষ করে বাংলাদেশের সিপিবি সহ বামপন্থী যে যারা রাজনীতি করেন এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, তাদের মুখ থেকে আমরা কিছু বক্তব্য তৎকালীন তখনকার সময় আমরা শুনেছি, যেমন সেটি 90 দশকে শুনেছি, তারপরে শুনেছি, 90-এর আগে আমরা শুনেছি। অনেক বক্তব্যের মধ্য দিয়ে তারা একটি জিনিস বারবার কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে, যেটি আমি তখন ছাত্র ইউনিয়ন করতাম, তখনও আর কি সেই আলোচনাগুলো আসতো যে বাংলাদেশের একটি জনগোষ্ঠী, বাংলাদেশের একটি যে ব্যবস্থা, চলমান ব্যবস্থা এবং বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যেটি ক্রমশ আমরা দেখছি, এমন একটি সময় আমাদের কাছে আসবেন এবং সেটি তুলে ধরবেন যে দেশের মুক্তিযুদ্ধ ছিল ভুল, মুক্তিযুদ্ধের হিসেব ছিল ভুল এবং মুক্তিযুদ্ধের যে চেতনা সেটিও ছিল ভুল। সেই ভুলগুলো আমার যেটি মনে হয় যে আজকে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন এবং আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, দেশ এবং জাতি দুটোই কিন্তু আপনাদের সকল সময় শ্রদ্ধার সহিত কিন্তু দেখেছে এবং আমরা এখনও শ্রদ্ধার সহিত দেখি, কেননা আমিও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং সেই মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে আমি কিন্তু আমার যেটি কথা, আমি প্রতিনিয়ত কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের বিষয় কিন্তু আমি তুলে ধরেছি যে কেননা আপনারা যদি সঠিক নির্ণয় না করে, আপনারা সঠিকভাবে যদি সেটিকে হিসেবের মধ্যে না নিয়ে এসে এবং আপনারা যে কারণে মুক্তিযুদ্ধ করেছেন, যে মুক্তিযুদ্ধর জন্য আপনারা জীবন দেওয়ার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং আপনাদের মধ্য থেকেও অনেকে তারা শহীদ হয়েছেন, হোক সেটি 30 লক্ষ, হোক সেটি 20 লক্ষ, হোক সেটি 10 লক্ষ, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু আপনাদের মধ্য থেকে যে শহীদ হয়েছেন এবং যারা এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যারা মুক্তিযুদ্ধ করে এসেছেন, আসলে তারা তাদের যে একটি বাস্তবায়ন, যে আশা নিয়ে তারা মুক্তিযুদ্ধ করতে গিয়েছিলেন, সেটি কেন অসফল হলো? এটি তো আসলে অসফল হবার কথা নয়। কিন্তু আজকে আপনাদেরকে দেখুন, এই 53 বছর পরে এসে পুরো বিতর্কিত স্থানে কিন্তু আপনাদেরকে ফেলেছে। এবং যাদেরকে আপনারা জন্ম দিয়েছেন, যাদেরকে আপনারা দেশ দিয়েছেন, যাদেরকে আপনারা একটি স্বাধীন ভাবে আজকে নির্বাচন থেকে শুরু করে সকল কিছু হোক, এর মধ্য থেকে স্বৈরাচারের জন্ম হোক, সেটি হতে পারে, আমি অবিশ্বাস করছি না, হতে পারে ফ্যাসিবাদের জন্ম, সেটিকে অবিশ্বাস করছি না। কিন্তু আজকে এমন একটি পর্যায়ে আমি পিনাক্ষী দাদার বক্তব্যের মধ্য দিয়ে একটি জিনিস বারবার প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটাই একসময় ছিল ভুল, এবং সেটি প্রমাণ করার জন্য যে তারা যে লক্ষ্য হাতে নিয়েছে, এবং বিশেষ করে আজকে যদি পুনরায় আবার নতুন করে, যদি সেই হিসেবটি যদি আবার নতুন করে নিয়ে আসা হয়, এবং সেই হিসেব বিশেষ করে যখন একটি বিষয়ে যখন তালিকা হবে, তখন কিন্তু দেখা যাবে যে সেই মুক্তিযোদ্ধাদের থেকে শুরু করে সকল বিষয় কিন্তু একটি তালিকা তৈরি হবে। কিন্তু সেই তালিকা তৈরির মধ্য দিয়ে কিন্তু আমরা কিন্তু সেই ভুলটাই কিন্তু আমরা পাবো। আজকে এই ভুলটার জন্য আমরা কাকে দায়ী করব? একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, একজন সেক্টর কমান্ডারের সন্তান হিসেবে, জাতির একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে, এ দেশের প্রতি আমাদের সকল সময় যে শ্রদ্ধা ছিল, সম্মান ছিল, দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি যে আমাদের একটি আত্মবিশ্বাস ছিল, আজকে সেটি বিতর্কিত স্থানে ক্রমশ চলে যাচ্ছে। আমরা এখনও যদি সেই জায়গাগুলোকে এবং সেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমরা এইভাবে ক্রমশ হিট করতে থাকি, তাহলে এক সময় মুক্তিযুদ্ধ থাকবে না। 2024-এ এসে যে গণ অভ্যুত্থান হলো, সেটিও এক সময় থাকবে না। কেননা আমাদের ভুলগুলো প্রতিনিয়তই কিন্তু সমগ্র জাতির সামনে তারা তুলে ধরবে। আজকে এটি একটি হিসাব নিকাশের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং সেই হিসাব নিকাশ যারা আজকে রাজনীতি করেছেন, যাদের কারণে এই পরিস্থিতিগুলো সৃষ্টি হয়েছে, যাদের কারণে বিতর্কিত স্থানে আজকে এই দেশের মানুষ চলে গিয়েছেন, যাদের কারণে আজকে বিতর্কিত স্থানে এই যে দেশের মিডিয়াগুলো গিয়েছেন, আজকে তাদেরকে সতর্কিত হতে হবে, সতর্ক হতে হবে এবং সতর্ক হয়ে এ দেশের সমগ্র জাতির কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে। আমার মনে হয় এটি ব্যতীত বিশেষ করে আর আগামীতে যদি আরেকটি বিপ্লব হয়, তাহলে আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, যে পতাকা পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, যে সার্বভৌমত্ব পেয়েছি, সেটি লক্ষণীয় পর্যায়ে থাকবে না। এটি আমার দীর্ঘ বিশ্বাস এবং এটি আমি তাদের আলোচনা এবং যে মন্তব্য সেটির থেকে আর কি বিশেষ করে আত্মপ্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।